মর্নিং বন্ধুরা, সকাল সকাল সবাইকে জানাই গুড মর্নিং, ছোটতে জানাই আদর ভালোবাসা। আর দেখো সকাল সকাল আমি চা নিয়ে শুরু করে দিলাম আজকের ভিডিওটা। চা বানিয়ে এবার আমরা টোস্ট বিস্কুট দিয়ে চা খাবো। আমার চান পুজো সারা হয়ে গেছে, আর তারপরে চলে আসবো তোমাদের নিয়ে একদম রান্নাঘরে। আর কি কি দেখাতে পারি সবই তোমাদের দেখাবো চেষ্টা করছি। কেন সকালে আমার ছেলের ছুটি থাকে না, কাজে যায়, আর আমার মানে তোমাদের দাদা ভাইয়ের ছুটি থাকে, তার মাঝখানে মাঝখানে যতটুকু যা পারবো তোমাদেরকে আমি দেখাবো। আর দারুণ একটা রেসিপি নিয়ে আসবো তোমাদের কাছে, একদম নতুনত্ব রেসিপি, তোমাদের আশা করি খুব ভালো লাগবে, সাথে থাকো। পুরো চলে আসলাম রান্নাঘরে। দেখো আমি কতটা কি রান্না করেছি এখন দেখে নাও, তারপরে তোমাদের যে স্পেশাল একটা রান্না দেখাবো তার জন্য তো একটু অপেক্ষা করতে হবে। ততক্ষণে আমরা দেখো এটা যে কাঁচা হলুদের রসটা আমরা সবাই খেলাম। আর এটা রয়েছে আমার বৌমা মুখ ধুতে গেছে, এসে খাবে। এটা আমার নাতি খেলো, আমি খেলাম, আমার ছেলে খেলো। আর রান্না করেছি এখানে ভাত, আর এখানে করেছি দেখো একদম ঝাল আর হালকা মশলা দিয়ে চিকেন, ঝাল ছাড়া, ওটা আমার নাতির জন্য। আর এইটা হচ্ছে তেলাপিয়া মাছের সর্ষের ঝাল, এটা আমার ছেলে খুব খেতে ভালোবাসে, তার মধ্যে একটা দুটো বাটা মাছও দিয়ে দিয়েছি। আর এখানে আছে পেঁপে দিয়ে ডাল, পেঁপে ধনে পাতা দিয়ে। আর এখানে আছে বিট গাজর ভাজা, আর এই মটরশুঁটি দিয়ে ভাজা। আর কালকের আছে বন্ধুরা একটু শাকের তরকারি, আর এখানে আছে ডিমের তরকারি। তা এইগুলো আমরা টিফিনে খেয়ে নেবো। আর এখানে করেছি আমি মটরশুঁটি, আলু আর টমেটো দিয়ে একটা মানে সবজি করেছি। আর এবার আমি ছেলেকে আমি খাবারটা বেড়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। বন্ধুরা এই যে ছেলের খাবারটা রেডি করে দিলাম, এবার আমি দিতে যাব, ও খেয়ে নিয়ে চলে যাক, তারপর আমি তোমাদের কাছে আবার আসছি। পারলে আমাদের টিফিন খেয়ে আসবো একবারে। চলে আসলাম খাওয়া দাওয়া সেরে, মানে টিফিন সেরে, তারপর তোমাদের কাছে আজকে কি নতুন একটা রেসিপি দেখাবো, দারুণ একেবারে। তার জন্য আমি প্রথমে তোমাদের একটা দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে টমেটোর রস, এই যে টমেটোটার ফালা করে আমি রস বার করেছি, ঠিক দুটো টমেটো নিয়েছি, আর এইভাবে আমি টমেটোর রসটা বার করে নেব। তোমরা তো জানোই এইভাবে বার করতে হয়। আর আমি এই টমেটোগুলো কী করবো না করবো সবই আমি কেটে গুছিয়ে তোমাদের কাছে নিয়ে আসি, এনে তোমাদেরকে আমি দেখাচ্ছি আজ আমি কি বানাবো আর কি করব। তাহলে আমি টমেটোগুলো কেটে নিই। এই দেখো একটা লাল ক্যাপসিকাম, একটা ছোটো সাইজের। তা কী করবো সবই আমি কেটে গুছিয়ে নিয়ে আসি, কী কী লাগবে সবই গুছিয়ে এনে তারপর তোমাদের সাথে আবার আমি দেখা করছি। চলে আসলাম গুছিয়ে নিয়ে। দেখো এটা লাল ক্যাপসিকাম, এটা হচ্ছে টমেটোর কুচি, এটা পেঁয়াজ, আর এই ছোটো ছোটো চারটে কাঁচা লঙ্কা, আর এখানে আছে আদা রসুন, আর আছে এটা সোমবার দেবো, এটা রাখলাম। আর এখানে আছে মানে এই যে টমেটোর রসটা। এবার আমি কি করবো দেখো, এখানে আমি জল বসিয়ে দিচ্ছি, আর জলটা খুব বেশি গরম করবো না, হালকা গরম করবো। গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি জলটা আগে আমি কী করবো দেখো, জলটা আমি নিয়ে এই যে মাছে দিয়ে দেবো। আর খুব বেশি গরম না বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে মানে ভালো করে এরকম ধুয়ে টুয়ে দেবো, নেবো, এটা ভালো করে গুছিয়ে আগে ধুয়ে নেবো, তারপর তোমাদের সাথে আবার আসছি। দেখো মাছটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, কোনো কালো কালো দাগ টাগ কিচ্ছু নেই। একটু উষ্ণ গরম জল দিয়ে হাত দিয়ে চটকালেই সমস্ত নোংরাগুলো বেরিয়ে যায়, আর মাছের যে গ্যাসটাও বেরিয়ে যায়, যে মাছের যে একটা মাছের আষ্টানিক যে একটা গ্যাস থাকে সেটাও বেরিয়ে যায়। আর এবারে আমি দেখো মশলা করবো কি, এখান থেকে করব অল্প পেঁয়াজ, আর এখানে দেখো ছোটো বড় চারটে লঙ্কা নিয়েছি, আর একটু দেবো টমেটোর আর এখানে আদা রসুন দিয়ে দেবো। পাশের বাড়ি কাজ হচ্ছে তো বন্ধুরা, একটু আওয়াজ টাওয়াজ হচ্ছে, তোমরা একটু বুঝে নিও। আর এখানে দেবো 1 চামচ জিরে, এই সামান্য উপকরণটা দেবো। এই যে 4টে ছোট ছোট এলাচ, ব্যাস। এই সামান্য উপকরণ দিয়ে আমি মশলাটা করে নেব। বন্ধুরা মশলা রেডি, সমস্ত কিছু রেডি করে নিলাম। আর মাছটা ঠিক এইভাবে ধোবে, দেখো কত সুন্দর পরিষ্কার। এবারে আমি কি করবো দেখো, মাছটার মধ্যে আমি দেবো মশলাটা, আর দেবো এখানে আমি হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে করলাম বন্ধুরা। আর এখানে আছে দেখো, এটা হচ্ছে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আমি বেশি করে এনে মানে 2-3 প্যাকেট এনে আমি এরকম করে আর কি ঢেলে নিয়েছি কৌটো। দিয়ে দেবো 1 চামচ। আর আমি যা দেবো সব একেবারেই সব কিছু দিয়ে দেবো। দেবো একটু সাই গরম মশলার গুঁড়ো। আর এখানে দেখো আমি কোনো লেবুর রস দিচ্ছি না বন্ধুরা, আমি এই যে টমেটোর যে রসটা বেরিয়েছে সেই রসটাই দেবো। আর এখানে দেখো আমি দেবো একটু ধনে পাতা, আর দেবো লবণটা তো দিতেই হবে জানো বন্ধুরা, যে লবণটা দিলাম। আর দেবো এবার একটু সর্ষের তেল, এটা সর্ষের তেলের করলেই ভালো হয়। দিয়ে আমি ভালো করে হাতে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর, এইভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে কিছুক্ষণের জন্য আর কি আমি রেখে দেবো। ঠিক মটন যে রান্না করো তোমরা, মটনের পদ্ধতিতেই আমি আজকে আর মাছের রেসিপি তোমাদের দেখাচ্ছি। আবার কোনো বন্ধুরা বলেছে এটা মধু কি মধু ট্যাংরা বলে, তা যাই হোক মধু ট্যাংরা বা আট ট্যাংরা যা বলা যায়। তা এবারে আমি কিছুক্ষণের জন্য আমি ঢেকে রাখবো, 2-5 মিনিটের জন্য ঢেকে রাখবো। তা চলো তোমাদের দাদা ভাই কী কী বাজার করেছে কি করেছে একটু দেখিয়ে নিই তোমাদেরকে। বন্ধুরা চলে আসলাম, তোমাদেরকে আগে মাছগুলো দেখিয়ে নিই যে কী মাছ এনেছে না এনেছে। আমি তো আজকে দেখতে ওই রেসিপিটা করছি আট ট্যাংরা মাছের, এই জন্য আজকে কোনো মাছ করবো না, আমি গুছিয়ে রেখে দেবো সব ফ্রিজে। এই যে এটা আমার ছেলে খুব ভালোবাসে, এই যে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ এনেছে। আর এখানে আছে এই যে কি রুই কাতলা, যে কোনো একটা হবে, রুই নাহলে কাতলা। আর এনেছে এখানে এই দেখো ভোলা মাছ, কেটে বেটেই এনেছে। আর এটা কি, ও এটা মাছের ডিম। আর এখানে কি আছে দেখি দাঁড়া, এগুলো সব কাটা বাছা করতে তো অনেকটাই সময় নেবে জানো। কেটে তো এনেছে কিন্তু বাঁচতে তো বাবা, এটা হচ্ছে চুনো মাছ। এই চুনো মাছের এই পেটগুলো না গাললে না বন্ধুরা তিতো লাগে। এই দেখো এইগুলো বাঁচতেই একটু সময় নেবে। তবে তোমাদের আর কি কি এনেছে, আর এখানে এনেছে ধনে পাতা, এখন সস্তা ধনে পাতা। আমাদের টিফিনে বেশ, টিফিনে না ভাত দিয়ে, গরম ভাত দিয়ে এই ধনে পাতা বাটাটা খেতে খুব ভালো লাগে। আর এখানে আছে মটরশুঁটি। আর চলো কি এনেছে দেখাই আমার নাতির জন্য। বন্ধুরা এবার দেখাই তোমাদের যে কি কি নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই। এই যে বাটার নিয়ে এসেছে, পাউরুটি, বড় সাইজের পাউরুটিটাও নিয়ে এসেছে। আর আছে এখানে এই যে ডেলিমিল্ক। আর এই দুটো একসাথে এনেছে, কিন্তু এইটা ভেঙে খাওয়া হয়ে গেছে কালকে নাতি, এটা খাওয়া হয়ে গেছে দেখেছো, ভেঙেছে কালকেই নিয়ে এসেছে সব, এখনো রয়েছে কটা। আর এটা এখনো ভাঙিনি। আর এখানে আছে এই যে বোর্নভিটা, আর আছে ম্যাগি।
এগুলো সব নিয়ে এসছে। আর এনেছে এই যে কেক, কেকটা অল্প একটুখানি নাতি খেয়েছে, ওখান থেকে দিয়েছি, আর এখনো রয়েছে দুটো কেক। আর এদিকে আসছে ডিম, এটা ডিমটা এখনো রয়েছে, এটা পরশু দিন নিয়ে এসছে, কালকে আবার এটা নিয়ে এসেছে। এখন এই বাটিটার মধ্যে তুলবো। এই সব আজকে মানে হয়েছে বাজার হাট কেনাকাটা। আচ্ছা ঠিক আছে, এবার চলে যাবো এগুলো গুছিয়ে, মাছটা গুছিয়ে ফ্রিজে রেখে তারপর তোমাদের কাছে আমি আবার আসবো। ততক্ষণে আমি যে মাছটা মশলা মাখিয়ে রেখেছি, এই মাছটা ভালো করে মজে যাক মশলার সাথে, সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম, মাছ টাছ কেটে গুছিয়ে রেখে তারপর ফ্রিজে ভরে আসলাম। অনেকক্ষণ মাছটা নিয়ে এসছে তো, যদি তাড়াতাড়ি না করি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে, তাই না বন্ধুরা? দেরি করে যদি আমি ফ্রিজে ভরি। আর এখানে দেখো মাছটা রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ? তোমরা কি মনে করছো মাছটা কি রান্না হয়নি না হয়েছে? তোমরা বলতে পারবে আমাকে? মাছটা রান্না হয়নি, এটা আমি মেখে গুছিয়ে যে রেখেছিলাম এতক্ষণ ধরে, তা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ঠিক রান্না হয়ে গেছে, তাই না বন্ধুরা? আর এবার দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি দেবো তেল, দেবো তেজপাতা একটা, মানে একটু ছেঁড়া, দেবো একটু জিরে। আর এখানে দেখো ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম দারুণ লাগছে, পেঁয়াজ, আর দেবো একটু লবণ, মাছে তো লবণ দেওয়াই আছে, আর দেবো একটু চিনি। এটা দিয়ে ভালো করে আমি একটু ভেজে নেবো। বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো আমি কিন্তু শুধু নুন দিয়েছি, আর কিচ্ছু দিইনি, দেখতে আর চিনি দিয়েছি, আর কিন্তু মশলার মধ্যে কিছু দিইনি, দেখতেই পারলে হলুদ টলুদ কিচ্ছু দেওয়া হয়নি। আর দেবো না কেন, মাছে আমার দেওয়া রয়েছে সব কিছু। দেখতেই পাচ্ছ মাছটা কি সুন্দর হয়েছে, দেখেছো কাঁচা মাছ এরকম করে যদি রাখো তোমাদের খুবই ভালো লাগবে এইভাবে যদি করো তোমরা, একদম মাংসর চেয়ে কমতি কি, তাই না বন্ধুরা? এবার আমি দিয়ে দেবো, দিয়ে একটু আমি এইভাবে একটুখানি মিশিয়ে দেবো। এই যে মশলার বাটি ধোয়ার জলটা আর কি আমি দেবো, আর এক্সট্রা কোনো জল আমি আর দেবো না। আর দেখতেই পারলে তো কত সুন্দরভাবে, আর ঠিক এরকম হালকা হাতে নেড়ে দিতে হবে, একদম খাসির মাংস ফেল, দেখতেই পাচ্ছ। এবার আমি গ্যাসের আগুনটা কমিয়ে দেবো, হালকাভাবে দেবো। আর এবার আমি ঢেকে দেবো। আর বন্ধুরা ঢেকে দেওয়ার পরেও একটু একটু খুলে খুলে একটু তলা দিয়ে এরকম করে করে আস্তে আস্তে নেড়ে দেবে, নাহলে কিন্তু ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। সাথে থাকো। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে, আমি ঢাকাটা খুলে দেবো। আর দেখো কত সুন্দর ফুটছে। আর এইরকম ঠিক হালকা হাতে হাতে এইভাবে এইভাবে নেড়ে দিতে হবে, যাতে তলাটা যেন পুড়ে না যায়। এইভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে দেবো। আর এই মাছগুলো একটু উল্টে দিলে ভালো হয়, তোমরা যদি পারো এইভাবে একটু একটু উল্টে দেবে। এবারে দেখো একটা কাঁচা লঙ্কা রেখেছি, আমি দিয়ে দেবো। আগে দিইনি কেন, সিদ্ধটা যদি বেশি হয়ে যায় না ঝাল হয়ে যাবে, তাহলে আর খাওয়ার মজাটাই পাওয়া যাবে না, তাই না? এবার আমি আবারও ঢেকে দেবো, সাথে থাকো। চলে আসলাম রান্নার কাছে।
দেখতেই পারলে বন্ধুরা, আমি একদম মাছটা কিন্তু ভাজাও করিনি কিছু না, দেখতেই পারলে কাঁচা মাছ। আর কত সুন্দরভাবে করেছি, পুরো মটন চিকেনের যেরকম করে সেইভাবেই আমি করেছি দেখো। আর একটা মাছও ভেঙে যায়নি, দেখতেই পাচ্ছ। আর নিচ দিয়ে নিচ দিয়ে মাঝে মাঝে আমি একটু নাড়া নাড়া দিয়ে দিয়েছি। তা এবারে আমি এইরকম একটু রসা রসা রাখবো বন্ধুরা। এবারে আমি গ্যাসটা অফ করে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। তারপর তোমাদের কাছে আবার আসছি। বন্ধুরা দেখো নামিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, একটা মাছও ভেঙে যায়নি কিন্তু, দেখতেই পাচ্ছ। দেখো পুরো মাছ একদম গোটা গোটা রয়েছে। আর ঠিক চিকেন মটনের পদ্ধতিতেই আমি রান্না করলাম আট ট্যাংরা মাছ বা মধু ট্যাংরা। আর এই যে পেঁয়াজ, এই যখন খাবে তোমরা একটু লেবুর রস দিয়ে খাবে। আর ডেকোরেশনটা কেমন করে সাজিয়েছি, তোমাদের কেমন লাগছে তোমরা একটুখানি কমেন্ট করে জানিও। নতুন বন্ধু যারা আছো তারা আমার ভিডিওটা দেখে পছন্দ হলে তাহলে তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আছে সেভাবে আমাকে ভালোবাসবে, কমেন্ট করবে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে ঠিক সময় তোমাদের কাছে চলে আসবো যে কোনো নতুন রসুন রেসিপি নিয়ে। টাটা।